হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি এখানে দেখুন কতগুলো লাউ ফুল তুলে এনেছি। এখন তো লাউ ফুলের সিজন চলছে, আর লাউ ফুল মানেই হচ্ছে গাছে ফুটে থাকলে দেখলেই মানুষের লোভ লেগে যায়। তো আমি দেখুন এখানে অনেকগুলো লাউ ফুল তুলে এনেছি, খুবই সুন্দর আর বড় বড় একদম টাটকা টাটকা আমি এক্ষুনি গাছ থেকে তুলে নিয়ে আসলাম। তো এই ফুলগুলো আজকে ভাজবো, আর কেমনভাবে ভাজি সেইটা দেখতে থাকুন। লাউ ফুল মানেই হচ্ছে আলাদা একটা ভালোবাসা। তো লাউ ফুলটাকে প্রথমে আমি বেছে নিচ্ছি এইভাবে ধারেরগুলো কেটে, আর পেছনের যে মানে যে অংশটা থাকে ওটা টোটালি বাদ দিয়ে দিতে হবে। দিয়ে আমি বেছে নিয়ে এইগুলো ভালো করে ধুয়ে নেব। আর কী দিয়ে ভাজবো দেখুন, এখানে আমি অল্প পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি আর বেসন নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ, আদা রসুন বাটা আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। চালের গুঁড়োটা দিলে কি হয়, আরও বেশি ক্রিস্পি হয়, খেতে অনেক ভালো লাগলে। অল্প অল্প করে জল দিয়ে প্রথমে আমি এটাকে মেখে নিচ্ছি, খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর দেখতে সুন্দর লাগার জন্য আমি কিছুটা জিরেও ছড়িয়ে দিয়েছি। তো চলুন, মাখানো হয়ে গেছে, তো ভেজে নিই। এই যে একে একে করে ভেজে নিচ্ছে, আমি নয় আমার মা ভাজ দিচ্ছে। আর এই দেখুন সমস্তগুলো ভাজা হয়ে গেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্লিজ চ্যানেলটিকে ফলো করে দেবেন। Tata, bye bye.